আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছি, আর মাছ ধরবো না সেটা কি হয়? ছোটবেলা থেকেই মাছ ধরা শিখেছি। আর বাড়িতে গেলাম, সবাইকে নিয়ে মাছ ধরার জন্য চলে আসলাম। আম্মু বলতেছিল এখনকার যে পুকুরে মাছ, এগুলো ধরা যায় না, একবার জাল ফেললে নাকি পরে আর মাছ খুঁজে পাওয়া যায় না, কোথায় যে মাছ লুকায় কে জানে। হয়তো বড়শি দিলে সেটাও খেতে চায় না। মাছও অনেক ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছে। প্রথমবার জাল ফেললাম, একবারে মিস, একটা এলো না। তো তারপর চেষ্টা করতেছি, চেষ্টা করতে ত্রুটি কি। এটা আমার হচ্ছে বাবার দাদার পুকুর ছিল, পুকুরটা এখনও তেমনই আছে। গ্রামের পুকুর, বাড়ির পিছনের পুকুর এমনই হয়। তো জানি না অন্যদের পুকুর কেমন হয়, আমাদের বাড়ির পিছনের পুকুর, যার কারণে একটু গাছপালা ঘেরা। আর যেহেতু বাড়ি থাকছি না, আমি বাড়ির ছোট ছেলে, তো তেমন একটা বাড়ি বা পুকুরের আশেপাশ ক্লিন করা হয় না। তো এটা হচ্ছে ফুল পুকুরের ভিউটা, পুকুরটা এমন। তো আমি এক প্রান্ত থেকে জাল ফেলছিলাম, অন্য প্রান্ত থেকে ভিডিও করা হচ্ছিল। চেষ্টা করতেছিলাম যে কিছু মাছ ধরার জন্য। প্রত্যেকবারই যে মাছ ধরি, কিন্তু এবার মনে হচ্ছিল মাছ ধরতে ব্যর্থ হয়ে যাচ্ছি, মাছ জালে আসতেছিল না, মাছ ধরা দিচ্ছিল না। তারপরও চেষ্টা করতে নিষেধ কোথায়, চেষ্টা করে যাচ্ছি। হয়তো অনেকে বলবেন মাছ নাই, চেষ্টা করলে পাবেন কোথায়? মাছ আসলে আছে। রাত্রেবেলা দেখা যায় মাছ পানির উপরে ভেসে থাকে, সকালে দেখা যায়, বিকেলে দেখা যায়। হ্যাঁ, আর আমাদের পুকুরে বেশিরভাগ তেলাপুটি, glass carp, silver carp, মিনার কাপ, এরপরে হচ্ছে আপনার গলদা চিংড়ি যেটা বলে ওইটা আছে। এই ধরনের মাছ মিলানো আছে। এরপরে রুই মাছ ছোট ছোট, এগুলো রুই কাতলা, এগুলো মাছগুলো ছোট, দুই একটা বড় আছে, কিন্তু ওগুলো আসলে সহজে ধরা যায় না। বড় পুকুর হলে যা হয় আর কি, কারণ এতটুকু ছোট জাল দিয়ে এত বড় পুকুরের মাছ ধরা একটু কষ্টকর। এরপরে হচ্ছে পুকুরের চারপাশে হচ্ছে গাছের শিকড় বাকড় দিয়ে ভরা, কারণ মাছ ওখানে যে লুকায়। এরপরে আমাদের পুকুরে একটা ঘাট আছে, যেখানে হচ্ছে মাছ লুকানোর আস্তানা, ওখানে আসলে জাল দিয়ে ওভাবে ধরা যায় না।
গরম লাগতেছিল, কষ্ট হচ্ছিল, তারপরও চেষ্টা করতেছিলাম। অনেক দিন পর মাছ ধরতেছিলাম। অভ্যাস না থাকলে সহজ কাজও অনেক কঠিন হয়ে যায়। এবার একটা জালে উঠেছে, কিন্তু ছোট একটা রুই মাছ, ওটাও রাখবো না, ছেড়ে দিব। আর পুকুর পাড়ে গাছ, আম গাছ থাকায় গাছ থেকে আম পড়েছে। আর দেখতেই পাচ্ছেন জালে আম উঠে এসেছে। কারণ যাদের পুকুর পাড়ে গাছ আছে, আম গাছ, বিশেষ করে ফলের গাছ, আর ফলগুলো পুকুরে পড়বে এটাই স্বাভাবিক। আমার ভাতিজা বলতেছিল বড় একটা আম মাছ উঠেছে, এই ম্যাজিক। এরপরে আবারও চেষ্টা করতেছি, ব্যর্থ তো হওয়া যাবে না, মাছ ধরে উঠতে হবে, কি আর করার। জাল ফেলবো। আর ওরা দুষ্টামি করতেছিল পুকুরের মাঝে, আমার ভাগিনা এবং ভাতিজা। তো এবার হচ্ছে আমি ঘাটের একবারে মাথায় যেয়ে এবার জাল ফেলবো, দেখা যাক কি হয়। এবার আমি নিজেই নেমে যাব। এতক্ষণ ওরা চেষ্টা করেছে, এবার আমি নিজেই নেমে যাব, দেখা যাক কি হয়। আমাদের দক্ষিণবঙ্গে প্রায় বাড়িতেই এরকম হচ্ছে কাঠের ঘাট করা, হয়তো অন্য জায়গায়ও এরকম হয়ে থাকবে। আমার আসলে বেশিরভাগ জেলার গ্রাম অঞ্চল সম্বন্ধে আইডিয়াটা একটু কম, এজন্য আসলে বুঝতে পারি না। তো এখান থেকে এইটা জালটা তুলবো, এরপরে আমি নিজেই নেমে যাব, দেখা যাক। যেহেতু সিঁড়ির মাথায় যে পুকুরের মধ্যে জাল ফেললাম, এখন কিছু আসে কি না। একটা মাছ এসেছে, আর এখান থেকে একটা মাছ রাখবো, এটা হচ্ছে পুঁটি মাছ। এটা মাছটা রেখে দিব, কারণ এটা মোটামুটি একটু সাইজ বলা যায়। এটা হচ্ছে রুই মাছ, এটা ছেড়ে দিব, পুঁটি মাছটা রেখে দিব। এবার দুইটা মাছ এসেছে, এটা হচ্ছে সেই পুঁটি মাছ। আসলে এটা অনেক বড় না, মিডিয়াম সাইজ, বাট এটা আপনি খেতে পারবেন। যেহেতু পাচ্ছিলামই না, তো এটা দিয়ে স্টার্ট করলাম, বহনই করলাম যে না এটা রাখি। সবাই না করতেছিল যে ছোট ছোট, আমি বললাম থাক, এটা মোটামুটি সাইজ ভালো আছে। এরপরে আবারও শুরু করলাম। এবার জালটা ফেলা সুন্দর হয়নি, কারণ জালের ভিতরে অনেক ময়লা ছিল, যার কারণে জালটা ভালোভাবে ছড়ায়নি। এই যে দেখতে পাচ্ছেন পুঁটি মাছটা এই সাইজের ছিল। আসলে ক্যামেরা অনেক ছোট মনে হচ্ছিল, বাট এতটাও ছোট না। এরপর আমি নিজেই নেমে গেলাম, দেখা যাক ওরা দুজন ছোট দেখে হচ্ছিল না, না পারতেছিল না, যে দেখি এবার আমি নিজেই নেমে যে কি হয়। যেই কথা সেই কাজ, নেমে গেলাম এবং এই সাইডে আমরা হচ্ছে শিকড় বাকড়ের মধ্যে মাছ আটকানোর চেষ্টা করতেছিলাম, যাতে শিকড় বাকড়ের ভিতরে যে আমরা মাছ তাড়াবো এবং মাছ ভয়ে জালের মধ্যে চলে যাবে। দেখুন এবার হয়তো কিছু একটা পাবো ইনশাল্লাহ, যেহেতু আমি নিজেই নেমে গেছি। আর আমার মনে আছে যতবার আমি জাল নিয়ে নেমেছি মাছ পাইনি এমন কোনো বা এমন হয়নি, বরঞ্চ আরও বেশি মাছ পেয়েছি, বা যেটা কল্পনা করিনি তেমন মাছ পেয়েছি। দেখা যাক কি হয়। আর এটা হচ্ছে আমাদের পুকুর ঘাটে একটা খেজুর গাছ, ভালো পরিমাণে খেজুর হয়েছে যেগুলো পাখি খাচ্ছে। আর এখান থেকেই আমরা এবার খেজুর পেড়ে খেয়েছি। এই যে দেখেন, বললাম না আমি নামবো আর মাছ আসবে না, সেটা কি হয়? এবার বেশ কিছু মাছ এসেছে। এই যে দেখুন, দেখছেন? শুধু কথায় না, আপনাদের কাজেও বিশ্বাস করিয়ে দিলাম যে আমি পুকুরে নামবো আর মাছ আসবে না, সেটা কি হয়? মাছ এসেছে, বাট একটাও রাখার মতো না। এগুলো সব পোনা মাছ বলি আমরা, ছোট মাছ, এগুলো সব ফেলে দিয়েছি। তো আম্মু বলছে এখন আর খুঁজে পাওয়া যাবে না, আর পুকুরের পানি ঘোলা করলে এখন গোসল করায় সমস্যা হবে। আর যেহেতু আমি আম্মুকে বলতেছিলাম ছাদের ট্যাঙ্কি ভরা আছে, অসুবিধা নাই, পানি ঘোলা হয়ে গেলে ভিতরের ওয়াশরুম থেকে গোসল করে নেওয়ার জন্য। তো যাই হোক, মাছগুলো সব ছেড়ে দিচ্ছিলাম, আমি একা একা পারতেছিলাম না। এখন ভাইগনাকে ডাকতেছিলাম, তার পায়ের মধ্যে বা নখের মধ্যে কাদা ঢুকবে বলে সে পলিথিন বেঁধে তারপরে পুকুরে নামে, যাতে নখের মধ্যে কাদা না যায়। আর আমি তো ডাইরেক্ট জুতা পরেই পুকুরে নামি, অসুবিধা হয় না। আমার পায়ে কিন্তু জুতা আছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, বাট টেকনিকটা জানা আছে কিভাবে জুতো পরে আপনি নিচে বা পুকুরে নামবেন, সেটা আমি ছোটোবেলা থেকেই করে আসছি, এখনও করি। এই যে দেখেন আমার পায়ে কিন্তু জুতা আছে, হয়তো অনেকে খেয়াল করেন। এটা কিন্তু আমি উপরে উঠে পড়িনি, আমার পায়ে অলয়েজ জুতাই ছিল। আচ্ছা, এরপরে আর কি করার, যেহেতু পাচ্ছিলামই না,
চেষ্টা আরও করতে হবে, বাট এত সময় ভিডিও করা সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে গেছে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ।